আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমাদের বসুন্ধরা পি ব্লকের আমার একটা প্লট আছে, 2224 নাম্বার প্লট, 2224 নাম্বার প্লট পি ব্লকে। ওইটা একটু দেখতে আসছি। আমার শাশুড়ি, আমার ওয়াইফ এবং মেয়ের আসছে, তাদেরকে দেখাইতেছি। ওরা আগে দেখছিল না। আর এই যে 60 ফুট রাস্তা হয়েছে, এটাও তাদের দেখাইলাম। তো আর চলুন দেখাই আর কি।
গল্পের মেম্বার হয়ে যাবেন দুলা ভাই।
নিট খালি পেঁচাল পারে দুলা দেখো
না, 50,000 হইলে আমি হইতাম, হয়ে থাকতাম আর কি, ই করার জন্য, সুবিধার জন্য।
কত লাগে।
সিলিন্ডার অনেক কয় লাগবে,
আসছে না
ওদের তো বেশি লাগে না, 20-30।
20, 2224।
হ্যাঁ, মেম্বার
এই যে গেলাম গাই, এই যে
আবার কি কাজ বলে বইরে গেছে।
এইটা হলো 25।
আমাদের তো 24 না?
হ্যাঁ,
একদম রাস্তার সাথে তো সব ইয়ের সাথে
এই যে হ্যাঁ
এই যে আমাদের বাম পাশেরটা, এই যে 2224 নাম্বার প্লট আমাদের।
ঢাকা দিছে ওই দিকে
আমরা এখন নামছি।
উঠবে
এই যে এটা আমাদের প্লট, এইটাই গেট। যে মেয়েটা দাঁড়াইছে, যে এটা গেটের একটা বর্ডার। এই যে 2224 নাম্বার, এই যে দেখেন 2224 নাম্বার, এই যে এটি আমাদের প্লট। এই যে একটা পিলার, একটা পিলার বাউন্ডারি ওয়াল করা আছে। ভিতরে দেখেন, এই যে উপর থেকে দেখাচ্ছি, ওই যে কাশ ফুল ফুটে রয়েছে।
মনে আছে উঠে সব দিন।
হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু কাশ ফুল আছে। আর সামনের গাছগুলো বড় দেখে আমি ভিতরে দেখাইতে পারতেছি না। আর এটার পাশে যেটা, এই যে কাশফুল, ছোট ছোট গাছ, এইগুলি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে উত্তর দিক হচ্ছে এইটা। এই যে কাশফুলের যে বাতাস লাগতেছে, সাদা সাদা কাশফুল। আর এটা হচ্ছে এই যে রাস্তা, 60 ফুট রাস্তা, এই যে 60 ফুট রাস্তা আমাদের বাসার সামনে 60 ফুট রাস্তা। আর এইটা হচ্ছে দক্ষিণ দিক, এই দক্ষিণমুখী প্লট। আজকে আমার শাশুড়ি আসছে আর আমার ওয়াইফ। রাস্তা হওয়ার পর তারা আসলো। এর আগে আমি দেখে গেছি, আমার বড় মেয়ে আসছিল কিন্তু ছোট মেয়ে আসছিল না। তারা আজকে সবাই আসছে, আমার শাশুড়ি সহ সবাই। দেখাও ঘুরে ঘুরে।
আমাদের প্লটটা হচ্ছে 2224, আর এটা হচ্ছে 25। এটা নতুন ওয়াল করছে। ধরেন এইরকমই আমাদেরটা, ওইটা দেখা যাচ্ছে না কাশবনের জন্য। আর এই যে এই গাছগুলো নতুন তো, এটা সহজেই ফুল দেখা যাচ্ছে। এখন শরৎকাল, এই যে বাতাসে দেখেন দক্ষিণা বাতাসে এগুলা ঢেউ খেলতেছে। আর ওই যে আমাদের প্লটটা হলো বামেরটা, এটা ভিতরে দেখাইতে পারতেছি না, সামনের গাছগুলো অনেক বড়। আর এই যে রাস্তা, এটা হচ্ছে এই 60 ফুট রাস্তা হয়ে গেছে অলরেডি। আর মাঝখানে যে ডিভাইডার, এখানে লাইট পোস্ট হবে, পিলারগুলা অন্যান্য বসুন্ধরার যে সেম ডিজাইনেরই হবে। আর এটা হচ্ছে পূবে পশ্চিমের রাস্তা, এটা হলো পশ্চিম দিক। আর এই যে বাম দিকে দেখাচ্ছি, এদিকে কিন্তু প্লট নাই। এদিকে ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ব্রিজ, ওটা হলো বালু ব্রিজ, বালু নদীর উপর ব্রিজ। তাহলে বালু নদীর ব্রিজটা কিন্তু আমাদের এখান থেকে খুব কাছে, এই যে আমাদের প্লট থেকে খুবই কাছে। এর আগেও এসেছিলাম, তখন আমার ওয়াইফ সাথে ছিল না, আমার শাশুড়ি সাথে ছিল না। তখন আজকে আমরা ওই যে গলফ ক্লাব দেখা যাচ্ছে, ওই যে নেট দেওয়া দেখা যাচ্ছে জলসিঁড়িতে গলফ ক্লাবে, ওখানে আজকে নাস্তা করতে আসছিলাম। 30-40 জন আমরা, আত্মীয় স্বজন। তো ওখান থেকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি তাহলে আজকে একটু ঘুরে যাব, আমাদের পথটা দেখে যাব। তো এখন কিন্তু রোদ হলেও বাতাসের জন্য একটু অতটা রোদ মালুম হচ্ছে না। দেখে গেলাম। তো পরিকল্পনা করতে হবে এখানে বাড়ি করার জন্য। এখনও কেউ এদিকে বাড়ি শুরু করে নাই, এই জন্য আমরা অপেক্ষা করতেছি দু একজন শুরু করুক। কিন্তু ওই যে দেখছেন বসুন্ধরা বাজার প্রতিদিনের ওই যে বাড়িটা দেখা যাচ্ছে কাছেই। তো আস্তে আস্তে এদিকে সবাই শুরু করবে। তো এবারকার দৃশ্যটা নতুন সংযোজন হলো, অনেকগুলা কাশফুল ফুটছে।
তো দেখাইলাম আমার প্লটটা দেখাইলাম আপনাদেরকে, কিছু অংশ ঘুরে ঘুরে দেখাইলাম। আশা করি আপনার কাছে ভালো লাগছে। আমার কাছে জায়গাটা ভালো লাগে। সামনে দক্ষিণমুখী প্লট, সামনে রাস্তা আছে ৬০ ফুট রাস্তা, এটা দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এবারে শেষ করছি। আল্লাহ হাফেজ।